মহিলা আইতে আয়া কইতাছে, "মায়া বিয়ার সাহায্য দেন।" আমি কইছি, "কোনখান থেকে আইছে?" কইছে না। হ্যাঁ, আমি কইছি, "মায়া বিয়ার সাহায্য, আপনি কি প্রধানের একটা কাগজ আনছেন? প্রধানের তো একটা লিখিত আনছেন?" কয় না। কইছে পরে আমি কইছি, "তাহলে তো দিতাম না, যদি কোনো লিখিত প্রমাণপত্র না হইলে মায়া বিয়ার সাহায্য কেমনে বুঝবো? আমি তো পারতাম না দিতে।" তারপরে এদিকে গেছে না, গিয়া ওই সাইডে গেছে, পরে ওই প্রশাসনের কাছে গেছে। তো প্রশাসনে এরা ভালো করে জিজ্ঞাসা, উত্তর দিতে না। কোনে কয় মায়া বিয়া দিব, কোনে কয় মায়া বিয়া দিয়া লাইছে, 4 লক্ষ টাকা ঋণ আছে।
মানে কথাবার্তার মধ্যে অসংলগ্নতা পাইছেন আপনারা?
আবল তাবল কথা বই, একটারও মিল নাই। কোনে কয় চন্দ্রপুর বাড়ি, কোনে কয় নোয়াবাদী, এরকম ধরুন ঠিকানা একদম স্পষ্ট কইতে পারতেছে না। আচ্ছা। ওই তারা সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হয়েছে পরে
মানে কি সন্দেহ হয়েছে আপনারা?
সন্দেহ হয়েছে এটা বাংলাদেশি নি, বাংলাদেশ থেকে আইছে, আয়া নি এরকম ঘোরাফেরা করতেছে, এরকম ধরনের একটা সন্দেহ হয়েছে।
মানে কোনো ভারতের কোনো বৈধ প্রমাণপত্র দেখাইতে পারছে নি?
না, কোনো প্রমাণপত্র দেখাইতে পারছে না।
তো এখন আপনারা কি করছেন?
এখন পিএসের কাছে তুলে।
পুলিশের হাতে তুলে দিয়েছেন। নাম টাম জানছেন নি কোনো?
না, নাম টাম। এরকমই তো বিভিন্ন ধরনের ঘোরাফেরা করছে, এরকম সন্দেহ হচ্ছে, বিভিন্ন বাড়ি ঘরে ঢুকতেছে, অনেক সময় চুরির হয়, উপদ্রব হয়, এরকম সন্দেহ আর কি।
কোন এলাকা এটা?
এটা তেলিয়ামুড়া শান্তিনগর 6 নম্বর ওয়ার্ড।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.